আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আপনার পশুর যদি পক্স ভাইরাস মানে বসন্ত হয়, আপনার গবাদি যদি বসন্ত হয় তখন আপনি কীভাবে বুঝবেন, ঠিক না? তার লক্ষণগুলা এবং তার চিকিৎসা নিয়ে পূর্ণ বিস্তারিত আলোচনা থাকবে আজকে এই ভিডিওতে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, এতে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। চলুন চিকিৎসাটা শুরু করে দিই, একটু মন দিয়ে শুনে নেবেন এবং দেখে নেবেন ভিডিওটা, টেনে টেনে দেখবেন না, তাহলে ভিডিও কিন্তু কিছু বুঝতে পারবেন না, কি বললাম কি লক্ষণ। যে মন না রাখতে পারেন তাহলে বুঝতে পারবেন না যে কি রোগ হয়েছে কি লক্ষণ, ঠিক না? তো এটি নিয়ে আমরা আলোচনা করব। এখন আপনারা অনেক কিছু পালন করে থাকেন, গরু, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, কবুতর, যেটাই বলেন না কেন, সব কিছুর কিন্তু একটা রোগ আছে, তার কিছু লক্ষণ আছে যেগুলো দেখে আপনি বুঝতে হবে যে কোন রোগটা হয়েছে, কি চিকিৎসা দেওয়ার লাগবে, সেটা আপনারা জানেন, ঠিক আছে? আজকে আমরা আলোচনা করব পশুর যদি পক্স ভাইরাস মানে বসন্ত রোগ হয়, আপনি কিভাবে বুঝবেন আর কিভাবে চিকিৎসা দিবেন সেটা আজকে আমি আলোচনা করবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই যদি আপনার পশুর যদি পক্স ভাইরাস হয়, বসন্ত হয়, সেই লক্ষণগুলো আমি এখন বলছি। পশুর শরীরে মানে গুটি গুটি হবে, গুটি গুটি হবে, পশু কিছু খেতে পারবে না, পশু নড়তে পারবে না, পশুর যে নড়াচড়ার অঙ্গভঙ্গি দেখবেন যে অলসের মতো ভাব প্রকাশ করবে, ঠিক আছে? দেখবেন পশু হাঁটতেও পারবে না, তারপর যে পশুর সিনার মধ্যে পানি জমা হবে, শরীরে জ্বর থাকবে। এগুলো দেখলে আপনি বুঝবেন যে আপনার গবাদি পশুর বসন্ত রোগ হয়েছে, মানে পক্স ভাইরাস, ঠিক আছে? এটা আপনি বুঝবেন। এই লক্ষণ যদি মনে রাখেন, তাহলে কয়টা লক্ষণ যদি মনে রাখেন অবশ্যই বুঝতে পারবেন যে আপনার পশুর কি রোগ হয়েছে, ঠিক না? কি রোগ হয়েছে রোগটা ধরতে পারবেন অবশ্যই ইনশাআল্লাহ তার চিকিৎসা দিতে পারবেন, ঠিক না? তাই আমরা লক্ষণ এখন আলোচনা করলাম, এখন আমরা আলোচনা করব এর চিকিৎসা নিয়ে, ওষুধটা কি দিব সেটা এখন নিয়ে বলবো। এই ওষুধটার নামটা মনে রাখার চেষ্টা করবেন, কি ওষুধ কি পরিমাণ সব কিছু বলবো, এটা মনে রাখবেন, তবে কিন্তু আপনি ইনশাআল্লাহ নিজের পশুর চিকিৎসা নিজে দিতে পারবেন, আর ডাক্তারকে টাকা দিতে হবে না, ডাক্তারের প্যারাটা সেটা আপনাকে আর ফেস করতে হবে না ইনশাআল্লাহ। এখন আমরা আলোচনা করব চিকিৎসা নিয়ে, চিকিৎসাটা কিভাবে দিবেন, কি ওষুধ দিবেন, কি মাত্রা দিবেন, কতদিন দিবেন, সেটা এখন আলোচনা করবো। ভিডিওটা ধৈর্য সহকারে মনে রাখবেন, ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। এটা হলো C12 dry powder 20 100 500 mg, এটা এসএ কোম্পানির পাউডার, ঠিক আছে? এটা 100 কেজি ওজনের জন্য 20 গ্রাম দিনে একবার করে 15 দিন আপনি এই ওষুধটি আপনার পশুকে খাওয়াবেন, ঠিক আছে? 100 কেজি ওজনের জন্য 20 গ্রাম পাউডার, এটা আপনি দিনে একবার করে 15 দিন আপনার এই পশুটাকে খাওয়াবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার পশুর যে পক্স ভাইরাসটা মানে বসন্ত রোগটা সেটা আর থাকবে না, ইনশাআল্লাহ ঠিক হয়ে গেছে। আশা করি এই ভিডিওটা যদি আপনি ধৈর্য সহকারে দেখে থাকেন, মন দিয়ে শুনে থাকেন, অবশ্যই কিন্তু আপনি আপনার পশুর লক্ষণ দেখে এবং চিকিৎসা দিয়েই কিন্তু আপনি আপনার পশুকে সুস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব যদি না করেন তা আমাদের ভিডিওগুলো আপনার ফোনে নোটিফিকেশন যাবে না, মানে দেখতে পারবেন না। সেই জন্য বলছি যারা নিয়মিত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য welcome, আর যারা নতুন তাদের জন্য welcome, তারাও সাবস্ক্রাইব করে নেবেন। এতে করে গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে যখনই আমরা যে কোনো ভিডিও পোস্ট করি না কেন সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে, সেটা আপনি কিন্তু দেখতে পারবেন যে আমরা চিকিৎসা বিষয়ে কি ভিডিওগুলো পোস্ট করেছি। অবশ্যই কিন্তু চিকিৎসাগুলো দেখে কিন্তু নিজে পশু চিকিৎসা নিয়ে দিতে পারবেন। তো ইনশাআল্লাহ আমি আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।